Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার স্বপ্নটা আমার চোখের সামনে। আপনাদের সবার দোয়া, ভালোবাসা, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার স্বপ্নটা আজকে আমি পূরণ করতে পেরেছি। এর থেকে বেশি আনন্দের আমার কাছে আর কিছুই নয়। তবে আনন্দটা উপভোগ করার আগে আমি বিশাল বড় একটা লসের সম্মুখীন হয়ে গেলাম, সেটা হচ্ছে সাইনবোর্ডের কারণে। তো এখানে হচ্ছে যখন আমি শপটা নেই, আমাকে আসলে জানানো হয়নি যে এখানে ডিজিটাল সাইনবোর্ডগুলা চলে না। তো আমি তো আসলে দামিগুলা লাগিয়ে দিয়েছি। তো লাগানোর পরে আসলে কমপ্লেনটা আসে যে আমার সাইনবোর্ডটা আসলে খুলে ফেলতে হবে, ওটা এখানে মানে উদ্বোধন করতে দিবে না এই সাইনবোর্ডটা থাকলে। পরবর্তীতে আসলে আমি অনেক বেশি টেনশনে পড়ে যাই, আমার এত সুন্দর শখের সাইনবোর্ড খুলে ফেলতে হবে। এখানে নাকি ডিজিটাল সাইনবোর্ডগুলো চলে না, নর্মালি যেগুলো থাকে ব্যানার সিস্টেম বা পোস্টার সিস্টেম, ওই সাইনবোর্ডগুলাই নাকি দিতে হয়। তো ওগুলো আবার অর্ডার করেছি, এই সাইনবোর্ডটা আমাদের খুলে ফেলতে হবে। তো আজকে আমি হচ্ছে শপের হচ্ছে কাজ দেখতে এসেছি, যেহেতু সম্পূর্ণ কাজটা মিহির বাবা নিজের হাতে করিয়েছে, ডিজাইন থেকে শুরু করে সব কিছুই। তো আমার কিন্তু একদমই আসতে হয়নি, আমি শুধু এসে দেখিয়ে দিয়েছিলাম যে কোথায় কি বসবে, আমার ক্যাশ ডয়ারটা কোথায় বসবে, কোন সাইডে আমার ডয়ারগুলো হবে বা থাকগুলো হবে, সেটা আমি শুধুমাত্র এসে একবার দেখিয়ে দিয়েছিলাম। ওই একবার দেখার পরে আমি পুরো পনেরো দিন পরে আজকে শপে এসেছি। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু খুব বেশি সময় লাগেনি সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে। প্রায় উনিশ থেকে বিশ দিনের মধ্যেই কিন্তু আমরা শপের সম্পূর্ণ ডেকোরের কাজ কমপ্লিট করেছি। আর ডিজাইনটা কেমন হয়েছে, সব কিছু সাজানোটা কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন। আর প্রিয় চট্টগ্রামবাসী, আপনারা কিন্তু পহেলা জানুয়ারিতে হ্যাপি নিউ ইয়ারের দিন কিন্তু অবশ্যই আসবেন আমার আনন্দের ভাগিদার হতে। আমরা হচ্ছে দুপুর তিনটায় হচ্ছে শুভ উদ্বোধন করব, আপনাদের সবাইকে দাওয়াত রইল। তো এরপরে হচ্ছে আমার এই হচ্ছে দম বিরিয়ানিটা হাজি কাচ্চিঘর থেকে আমি এর আগে একবার খেয়েছিলাম, তখন হচ্ছে আমি একা অর্ডার করে খেয়েছিলাম। তো পরবর্তীতে আমার মানে ইচ্ছে হচ্ছিল যে সবাইকে অর্ডার করে খাওয়াই, কারণ হচ্ছে ওটা অনেক বেশি মজার ছিল। তো পরে আমি হচ্ছে সবার জন্য অর্ডার করে এনেছি। এরপরে হচ্ছে আমি অনলাইন থেকে একটা হচ্ছে টব অর্ডার করেছি বড় থেকে। তো আসলে আমার বাসাটা অনেক বেশি ছোট, যার কারণে অনেক বেশি ছোট, সে সাথে হচ্ছে আর জিনিসপত্র বেশি, যার কারণে রাখার জায়গা পাচ্ছিলাম না। এত বড় টবটা আমি কোথায় রাখবো কোথায় রাখবো জায়গাই খুঁজে পাচ্ছিলাম না। পরবর্তীতে আমি এই কর্নারটা খুঁজে পেলাম, এখানেই আসলে মানাবে। লাকি বলছিল যে আমাকে কয়েকটা ছবি তুলে দেন, বাড়িতে পাঠাই দেন। তো লাকির কথা মতো লাকিকে ছবি তুলে দিয়েছি।
তারপরে হচ্ছে ওর বাড়িতে পাঠিয়ে দিব। তো ফ্লাওয়ারটা কেমন হয়েছে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এটার প্রাইস নিয়েছে হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা আর ডেলিভারি চার্জ নিয়েছে হচ্ছে দুইশো টাকা। এটা আমি সম্পূর্ণ হোম ডেলিভারি পেয়ে পেয়েছি, বাসার মধ্যে আমাকে ডেলিভারিটা করেছে, সেক্ষেত্রে আমার কিন্তু আর তেমন ঝামেলা হয়নি। আর ডেলিভারি চার্জটা আমি অ্যাডভান্স করেছি। এরপরে হচ্ছে Lima Chowdhury yummy food shop থেকে কিন্তু আমার জন্য একটা কেক পাঠিয়েছে, ভ্যানিলা কেক। এর আগেও কিন্তু আপু আমার জন্য কেক পাঠিয়েছিল, চকলেট কেক। এবারে পাঠিয়েছে হচ্ছে ভ্যানিলা কেক মিহি মিনহার জন্য। আর আমি যেহেতু খুব একটা বেশি মিষ্টি খেতে পারি না, যেহেতু ডায়াবেটিস, এখন কিন্তু ডায়াবেটিসটা একটু কন্ট্রোল করতে হবে, সে কারণে আসলে আমি মিষ্টি খাই না। তো মিহি মিনহা খাবে, তো ওদেরকে আমি কেকটা বের করে দিচ্ছি যে তোমরা কাটো, তোমাদের জন্য পাঠিয়েছে। আর কেক দেখলে না ওরা অনেক বেশি হ্যাপি হয়, অনেক বেশি খুশি থাকে। আর হচ্ছে আপনারা সবাই আসছেন তো আমার শপে এক তারিখে। নর্মালি তো আমরা হ্যাপি নিউ ইয়ারের দিন তো ঘুরতে বের হই, আপনারা সবাই ঘুরতে আমার শপে চলে আসবেন, আমাকে দোয়া করে যাবেন। আর চট্টগ্রামের মানুষ আর পুরা বাংলাদেশের মানুষ সবাই আলহামদুলিল্লাহ আমাকে অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি দোয়া দেয়, যার দোয়ার কারণেই কিন্তু আমি এতটুকু অবধি চলে এসেছি আপনাদের সাথে নিয়ে। সামনেও অনেক দূর এগোতে চাই সবার সাপোর্টের সাপোর্ট নিয়ে। তো কেকটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আমি একটু টেস্ট করে দেখেছি, জাস্ট একটু করে খেয়েছি, আমি খুব একটা বেশি খাইনি, কারণ মিষ্টি জাতীয় খাবার আমার একেবারে খাবার নিষেধ। তারপরও মাঝে মাঝে আসলে খেতে ইচ্ছে করে, খেতে ইচ্ছে করলে আসলে কিছু করার নাই, খেয়ে ফেলতে হয় এরকম আর কি। তো আজকে কিন্তু আমি আপনাদের সাথে পুরা কয়েকদিনের ভিডিও একসাথে শেয়ার করব। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। এখন দেখতে পাচ্ছেন বিয়ের বাড়িতে চলে এসেছি। আজকে কিন্তু আমার ফুফাতো ভাইয়ের বিয়ে, মানে বউ আজকে উঠিয়ে নিয়ে যাবে। এর আগে হচ্ছে আকদের প্রোগ্রাম আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে হচ্ছে বিয়ের প্রোগ্রাম। তো আমরা আসার পরপরই খাবারে চলে আসলাম, যেহেতু মানুষ অনেক বেশি, মেয়ে পক্ষ ছেলে পক্ষ দুই পক্ষই বেশি। তো খাবারের মেনু আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আর সবচাইতে বড় কথা হচ্ছে খাবারগুলো অনেক বেশি টেস্টি ছিল। তো আমি তো চিন্তা করে নিয়েছি যখন কোনো আমরা বার্থডে পার্টি করব এই রেস্টুরেন্টেই আসবো, কারণ অনেক সময় দেখা যায় কি রেস্টুরেন্টের খাবার মজা লাগে না। এই রেস্টুরেন্টের খাবারগুলো আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আমি এর আগেও একটা বিয়ে খেয়েছি আরও কিছুদিন আগে, কয়েকদিন আগে আপনাদের সাথেও শেয়ার করেছিলাম। তাহমিদের ফ্রেন্ডের বিয়ে ছিল, ওটাও এই রেস্টুরেন্টে ছিল, তো সেটাও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। তো আজকে খাবারের আইটেম কিন্তু অনেকগুলা ছিল, কাচ্চি বিরিয়ানি ছিল, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে চিকেন রোস্ট ছিল, এরপরে হচ্ছে বিফ কালাভুনা ছিল, তারপর হচ্ছে ডিম ভুনা ছিল, এরপরে কাবাব ছিল, ফিশ ফ্রাই ছিল, তারপরে হচ্ছে সালাদ ছিল, বোরহানি ছিল, তারপরে হচ্ছে জর্দা ভাত ছিল। সব মিলে জাস্ট অসাধারণ। মানে অনেকগুলো আইটেম ছিল, এত আইটেম আসলে খাওয়াও সম্ভব হয় না। তো প্রত্যেকটা আইটেম মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। কাচ্চিটা অনেক বেশি মজাদার, সবাই অনেক পছন্দ করবে আমি জানি, কারণ হচ্ছে কাচ্চিটা খুবই হালকা মশলা, খুব বেশি মশলা না, যার কারণে না মানে বিয়ে বাড়িতে খেতে না অনেক ভালো লেগেছে। নর্মালি বিয়েবাড়ির খাবারগুলো একটু বেশি মশলাদার হয়ে যায়, তো এই খাবারটা, এই কাচ্চিটা কিন্তু একটু হালকা লাইট টাইপের ছিল, যার কারণে আমি যতটুকু আমার কাছে মনে হয়েছে সবাই প্রচুর মানে খেয়েছে, মানে এইটা সবাই পছন্দ করেছে, যেহেতু আমার কাছে অনেক ভালো লেগেছে। এরপরে হচ্ছে আমি একটা ডিম ভুনাও নিয়ে নিলাম। তারপরে হচ্ছে গরু গরুর কালা ভুনাটাও অনেক মজা হয়েছে, ফিশ ফ্রাইটাও অনেক মজা হয়েছে। সব কিছুই মানে মিলিয়ে আসলে অনেক ভালো হয়েছে খাবারগুলা। এর আগে আকদের প্রোগ্রামের সময় হচ্ছে বাবুর্চি দিয়ে করেছিল, সেটাও অনেক ভালো ছিল। আর রেস্টুরেন্টও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। মাটনটাও মানে বিফটাও দেখা যাচ্ছে কি একদম সফট ছিল, তারপরে হচ্ছে কাচ্চির মাটনগুলো একদম সফট ছিল, সব মিলায় অনেক ভালো লেগেছে। তো ফার্স্টে হচ্ছে আমরা মানে খাবার খেয়ে নিচ্ছি, কারণ মানুষ অনেক বেশি, আর আমরা আসতেও একটু লেট করেছি, প্রায় দশটা কাছাকাছি এরকম হবে। তো খুব বেশি রাত করব না, যেহেতু শীতকাল, তার উপরে আমি তো অসুস্থ, সে কারণে চিন্তা করেছি তাড়াতাড়ি চলে যাব সবার সাথে দেখা টাকা করে। আর বিয়ের সময় দেখা যায় কি একটু সবার সাথে দেখা হয়। আর কাবাবটাও না অনেক মজাদার ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো খাবার খেয়ে আসার পরে দেখি যে বউ চলে এসেছে, দোলা এখনও আসেনি। বউকে মাশাআল্লাহ আজকে অনেক বেশি সুন্দর লাগছে ইয়াতে শাড়িতে। এর আগে বার হচ্ছে মানে ইয়ার মধ্যে হচ্ছে আকদের মধ্যে হচ্ছে লেহেঙ্গা পরেছিল, লেহেঙ্গা থেকেও শাড়িতে অনেক ভালো লাগছে। শাড়িটা মাশাআল্লাহ অনেক ভালো মানিয়েছে, সব মিলে কিন্তু অনেক ভালো লাগছে। তো দুজনের জন্য অনেক শুভকামনা রইল, সব সময় ভালো থাকুক, সুস্থ থাকুক। তো আমি হচ্ছে ফেস দেখাচ্ছি না, কারণ যার যার একটা পার্সোনাল ব্যাপার থাকে, যার কারণে আমি ফেস দেখাচ্ছি না, ফেসটা আমি হচ্ছে হাইড করে দিচ্ছি। তো এরপরে হচ্ছে আমরা কিছু ফ্যামিলি পিকচার তুলে নিচ্ছি, আমরা ভাই বোনরা ভাবি সবাই একসাথে ছবি তুলে নিচ্ছি। আয়াস তো এত বেশি দুষ্টামি করছে, ছবি উঠাবে না, ও বলছে আমি ছবি উঠিয়েছি অনেক। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।